ওয়াক্তু, তোর কি বেটা কাশি উঠছে নাকি রে বেটা? তোর কি ইয়ে হয়েছে, কলেরা হয়েছে? খালি ওয়াক্তু ওয়াক্তু, কলেরা নাকি যেন বলে ওটাকে, বেশি কাশি হলে যক্ষা, যক্ষা হয়েছে বেটা তোর। মাশাআল্লাহ, দুইজনকে সুন্দর লাগছে। Thank you so much, thank you. মানে একই কমেন্ট হেই করতেছে, ওয়াক্তু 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 do what what you want to do idiot. Sarfaraz কি করে?
এই মেয়েটা এতক্ষণ থেকে সেম কমেন্ট করতেছে।
সারফরাজ বেটা, ইয়েস বেটা। ওফ, দুলাভাই কি করে আপু? দুলাভাই ঘাস কাটে ভাইয়া। স্টাইলিয়া সীমা, হাই, হ্যালো আপু। সো মিষ্টি পুরি দুইটা মাশাআল্লাহ। সুমি ফারজান আপু, thank you so much. I love the um, way read out <laughs> your comments. Uh, thank you Shirin আপু। আসলে কি করব বলেন, এগুলা কোত্থেকে যে কমেন্ট করে, এগুলাকে কিছু বলে লাভ নাই। এমডি ফারুক, আপনাকে সুন্দর লাগছে, thank you. শহীদ কি লিখছে ব্যাটার নাম একটু পড়ি, শাহিদ আফ্রিদি, আফ্রিদি, হাই চান। কি বলা যায় ওরে?
হ্যালো ছাগল।
না ছাগল না। হাই জুতা। লিপস্টিক একটু বেশি হয়ে গেছে, আমার লিপস্টিক বেশি দিব, আপনার অসুবিধা?
What time now in B D?
Now in B D, okay.
বারোটা আঠাইশ
বারোটা আঠাইশ,
এ এম।
হ্যাঁ বারোটা আঠাইশ এ এম রাইট now, রাত বারোটা আঠাইশ।
তুমি কি একা একা মেকআপ করো?
তুমি নতুন বাসায়।
ইয়েস ডিয়ার, আমি একা একা মেকআপ করি। সানভি সবাইকে say, Sanvi say bye bye to everyone.
Bye bye to everyone.
Good night.
Good night.
Good night, good night everyone. দেখা হবে আগামী কালকে।
See you.
বাই বাই, আল্লাহ হাফেজ।
See you tomorrow.
and specially আপুরা যারা যারা কমেন্ট করেছেন আমাদেরকে, যে আপুরা অনেক অনেক ভালোবাসেন, thank you so much আপুদেরকে অনেক অনেক ভালোবাসা। Thank you so much Shirin আপু, বুশরা আপু, অনেক অনেক আপুরা কমেন্ট করেছেন, জ্যোতি বাইজিত আপু, তারপর আনিকা ইসলাম আপু, অনেক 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 আপুরা। আমি হয়তো বা এখন একসাথে সবার নামও আমার হয়তো বা মানে বলতে পারছি না, বাট যারা যারা কমেন্ট করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক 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 ভালোবাসা। মাহফুজা বৃষ্টি আপু, আপনাকে অনেক ধন্যবাদ। Thank you so much. Good night, good night, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।